নদী পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করে গরু পাচারে এসে পুলিশের জালে গ্রেপ্তার এক বাংলাদেশি। মঙ্গলবার রাতে ভারত বাংলাদেশ সীমান্তের মহলদারপাড়া বাঁধ এলাকায় টহলদারি চালানোর সময় সন্দেহজনক এক যুবককে আটক করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ জেরা করতেই জানতে পারে ওই যুবক বাংলাদেশি। জেরায় স্বীকার করে গরু পাচারের উদ্দেশ্যে সে ভারতে প্রবেশ করেছে। এরপরে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। তবে কি আবারও মুর্শিদাবাদে ভারত বাংলাদেশ সীমান্তে সক্রিয় হচ্ছে গরু পাচার চক্র? তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. মঙ্গলবার রাতে রঘুনাথগঞ্জের ভারত বাংলাদেশ সীমান্তের মহালদারপাড়া বাঁধ এলাকায় টহলদারি চালানোর সময় সন্দেহজনক এক যুবককে আটক করে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। পুলিশ জেরা করতেই জানতে পারে ওই যুবক বাংলাদেশি। এরপরেই ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম মজিদ শেখ, বাড়ি বাংলাদেশের চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ থানার রামনাথপুর এলাকায়। পুলিশি জেরায় ওই যুবক স্বীকার করে গরু পাচারের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে নদী পার করে ভারতে প্রবেশ করেছে সে।
কোথায় বাড়ি? কোথায় বাড়ি?
বাংলাদেশ, রামনাথপুর।
বাংলাদেশে কোথায় বাড়ি? হ্যাঁ, কিভাবে কিভাবে এলে?
রামনাথপুর। নদীতে হেলে এসছি।
নদীতে কিসের জন্য এসেছিলে?
গরু পাচার।
গরু পাচার করতে এসেছিলে? কারা কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল? কারা ডেকেছিল বলো? কারা ডেকেছিল?
নামটা জানি না, নাম্বার আছে।
কোথায় এসেছিলে?
বড়জংলা।
বড়জুমলা এসেছিলে? কে ডেকেছিল? কে কে ডেকেছিল?
নামটা জানি না।
তাহলে কোথায় ছিলে? কোথায় ছিলে? বড়জুমলার কোথায় ছিলে? সরো সরো সরো। কি নাম তোমার?
পিছনে বসেন।
কি নাম তোমার? হ্যাঁ, বাংলাদেশের কোন জায়গায় বাড়ি বললে?
মজিদ। রামনাথপুর।
বুধবার ধৃতকে আদালতে তোলা হয়। জঙ্গিপুর জেলা পুলিশ সুপার অমিত কুমার সাউ বলেন, ধৃত বাংলাদেশি যুবক চোরা কারবারের সঙ্গে জড়িত রয়েছে। সেই উদ্দেশ্যেই সীমান্ত পেরিয়ে ভারতে প্রবেশ করে ঘোরাঘুরি করছিল। আর ওই বাংলাদেশি যুবক গরু পাচার চক্রের সঙ্গে কিভাবে জড়িত আর কে বা কারা জড়িত রয়েছে, পুলিশ তারও তদন্ত শুরু করেছে।
ওটা আমরা আমাদের পেট্রোলিং করার সময় আমরা দেখলাম কি একটা বাংলাদেশি মানে স্মাগলিং করছিল। তো তাদের আমরা ইনভেস্টিগেশন করবো, একটা কেসও হয়েছে, তো বাড়ি বাংলাদেশে আছে, এটা আমরা পেয়েছি। ফার্দার ইনভেস্টিগেশন চলছে, আমরা যেরকম আইনগতভাবে কারবাই করবো।
নাম যাকে
নাম ওর মজিদ শেখ, চাঁপাইনবাবগঞ্জের বাড়ি, বাংলাদেশ। ওরা স্মাগলিং করছিল, স্মাগলিং করছিল।
মনমোহিনী হেলথ কেয়ার, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র এনএবিএইচ অ্যাক্রিডিটেড হাসপাতাল, আইএফবি ল্যাব ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁচাশিটি জেনারেল সার্জারি, তেরো হাজার চারশো সতেরোটি গাইনিকোলজিস্ট, দুশো বাহান্নটি নিউরোসার্জারি, তেরো হাজার সত্তরটি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য।
E R C P পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের আইসিইউ ও এইচডিইউ, অত্যাধুনিক ওটি, অর্থোপেডিক, পেডিয়াট্রিক, ইউরোলজি, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, C T scan, digital X ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number nine seven three two seven nine five triple zero.